আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন বিশাল সাইজের একটা সোলার প্যানেল। এটার ব্র্যান্ডটা হচ্ছে টেক ওয়াইজ, অর্থাৎ এটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা সোলার প্যানেল। আমরা আমাদের পাঁচ কিলো ওয়াটের একটা সেট আপ নিয়ে যাব, যার জন্য আমরা প্যানেলগুলো এখানে বের করে রাখছি। টেকওয়াইজের এই প্যানেলটা দুইটা সাইজে আপনারা আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট আর আরেকটা হচ্ছে চারশো ষাট ওয়াট। যাদের হাইব্রিডের জন্য সোলার প্যানেল লাগবে তারা পাঁচশো পঞ্চাশ ওয়াটের এটা দিয়ে সেট আপ করতে পারেন। যাদের বিএফডি ইনভার্টার আছে, সেচ মোটর আছে, অনেকের কম বিওসি সোলার প্যানেল লাগে, সেই ক্ষেত্রে আপনি চারশো ষাটের টেকওয়াইজের চারশো ষাটের যেটা সেটাও নিতে পারেন। সাধারণত এখনকার মার্কেটে যত সোলার প্যানেল আছে বেশিরভাগই হলো বাইফেসিয়াল সোলার প্যানেল, অর্থাৎ দুই সাইডেই সেল থাকে এবং দুই সাইডেই গ্লাস থাকে। তো বাইফেসিয়াল সোলার প্যানেলগুলো আসলে ক্যারি করাটা খুবই রিক্সি, কারণ দুই সাইডে যেহেতু গ্লাস থাকে এটা কুরিয়ারে দিতে গেলেও ভেঙে যায়। কিন্তু টেকওয়াইজের এই প্যানেলগুলা পিছন সাইডটা হলো সাদা প্লাস্টিক দেখতে পাচ্ছেন, আর ফ্রন্ট সাইডটা হলো সেল এবং গ্লাস, অর্থাৎ এক সাইডে সেল এবং গ্লাস আর এক সাইডে সাদা প্লাস্টিক, যার কারণে বিল্ড কোয়ালিটি এটার বাইফেসিয়ালের চাইতে অনেক মজবুত। তো অনেকেই বিশেষ করে গ্রামে যারা সেট আপ করবেন তারা বাইফেসিয়াল প্যানেলটা নিতে চান না, হ্যাঁ, কারণ এটা হলো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো আপনারা এই টেকওয়াইজের নন বাইফেসিয়াল, অর্থাৎ যেটার এক সাইডে গ্লাস এবং এক সাইডে হলো সাদা প্লাস্টিক, খুবই টেকসই, খুবই মজবুত, এই প্যানেলটা আপনারা নিতে পারেন। এটা ছাড়া ছোট প্যানেলের ভিতরে চব্বিশ ভোল্টের লঞ্জির তিনশো ষাট ওয়াটের যে প্যানেলটা, যেটার ফ্রেমটা হলো চারিদিকে কালো, কালো ফ্রেমের লঞ্জির তিনশো ষাট ওয়াটের প্যানেলটাও আমাদের স্টকে আছে, আপনারা চাইলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। লঞ্জির তিনশো ষাট ওয়াটেরটা ছাড়াও পাঁচশো পঞ্চাশ ওয়াটের যেটা, সেটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। লঞ্জি ছাড়া আরেকটা আমাদের বাংলাদেশের টপ ক্লাস সোলার প্যানেল, সেটা হচ্ছে জে এ প্যানেল। যে এটা টিয়ার ওয়ান লিস্টের টপ পাঁচটার ভিতরে একটা ব্র্যান্ড, উইথ আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত এবং বুয়েট থেকে টেস্টেড, অর্থাৎ জে এর তিনটা গুণ, একটা এক নম্বরে হচ্ছে আমাদের বুয়েট থেকে টেস্ট করা এবং বিএসটিআই এর অনুমতিপ্রাপ্ত, আমাদের বিএসটিআই থেকে বাংলাদেশের অনুমতি নেওয়া আছে এবং টিয়ার ওয়ান লিস্টে টপ পাঁচটার ভিতরে একটা কোম্পানি। জে এর পাঁচশো পঞ্চাশ এবং পাঁচচল্লিশ এই প্যানেলটাও আপনারা আমাদের কাছে পাবেন বাইফেসিয়াল, অর্থাৎ দুই সাইডে গ্লাস। এবং জে এর নতুন সবচাইতে লেটেস্ট যে কালেকশানটা আমাদের কাছে আসছে সেটা হলো পাঁচশো নব্বই ওয়াটের এন টাইপের সোলার প্যানেল, জে এ পাঁচশো নব্বই ওয়াট এন টাইপের সোলার প্যানেল। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, জে এর পাঁচশো নব্বই পাঁচশো পঞ্চাশ দুইটা প্যানেলই আপনার বাইফেসিয়াল, অর্থাৎ দুই সাইডে গ্লাস, দুদিক থেকে কাজ করবে। কিন্তু পাঁচশো নব্বই ওয়াটের এন টাইপের যে জে এর প্যানেলটা, এন টাইপের প্যানেলটার ইফিসিয়েন্সি অনেক বেশি, অনেক বেশি। সাধারণত পাঁচশো পঞ্চাশ যে প্যানেলগুলো থাকে এগুলোর ইফিসিয়েন্সি একুশ, সাড়ে একুশ, বাইশ এরকম থাকে। আর জে এর এন টাইপের পাঁচশো নব্বই ওয়াটের এই প্যানেলটার ইফিসিয়েন্সি প্রায় তেইশ পয়েন্ট ফাইভ, অর্থাৎ হিউজ পরিমাণে ভোল্টেজ এবং হিউজ পরিমাণে আউটপুট আপনারা এই প্যানেলটা থেকে পাবেন। মার্কেটে টিয়ার ওয়ান লিস্টের যত সোলার প্যানেল আছে মাত্র আঠারো টাকা করে ওয়াট আপনারা আমাদের আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। যে কোনো সোলার আপনি টিয়ার ওয়ান লিস্টের লঞ্জি নেন, টিনা নেন, জিঙ্কো নেন, তারপরে টেকওয়াইজ নেন, টেলসান নেন বা অন্য অন্য টিয়ার ওয়ান এবং নন টিয়ার ওয়ান যত প্যানেলই আছে মার্কেটে আমরা আপনাদেরকে একটা ফ্ল্যাট রেটে দিব, সেটা হচ্ছে আঠারো টাকা করে ওয়াট। এটা ছাড়াও হাইব্রিডের যে ইনভার্টারগুলো আছে, যেমন গ্রো ওয়াটের ইনভার্টার আছে, তারপরে সাকোর ইনভার্টার আছে, এইচ ইনভার্টার আছে, বিভিন্ন কোম্পানির হাইব্রিডের যে ইনভার্টারগুলো আছে, হাইব্রিড সোলার ইনভার্টারগুলো এক ব্যাটারি সিস্টেমের পনেরোশো ওয়াট, দুই ব্যাটারি সিস্টেমের পঁচিশশো ওয়াট, দুই ব্যাটারি সিস্টেমের পঁয়ত্রিশশো ওয়াট এবং চার ব্যাটারি সিস্টেমের ভিতরে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত যত হাইব্রিড ইনভার্টার আছে আপনারা মার্কেটের সর্বনিম্ন দামে আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আমরা যে শুধু প্রোডাক্ট বিক্রি করি তা না, আপনার যদি ইনস্টলেশনের দরকার হয় বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনোখানে গিয়ে আমরা আপনাকে ইনস্টল করে দিয়ে আসব। আপনি আমার থেকে প্রোডাক্টও কিনতে পারবেন মার্কেটের সবচাইতে কম দামে এবং ইনস্টলেশন এবং আফটার সেল সার্ভিসের যে ফ্যাসিলিটি সেটাও আপনি আইপিএস মার্ট থেকে পেয়ে যাবেন। অনেক ভাই আছেন বিদেশে থাকেন, বাংলাদেশে তার কেউ নাই, ভাই ব্রাদার বলেন যে কফিল ভাই আমি ব্যাংকে টাকা দিয়ে দিলাম, আপনি যাই একটু লাগাই দিয়ে আসেন, আপনার মতো করে দিয়ে আসেন, এরকম অনেক কাজ আমরা করছি। সুতরাং আপনাদের ট্রাস্টের একটা জায়গা হচ্ছে আইপিএস মার্ট। আইপিএস মার্ট থেকে যে প্রোডাক্টটা আপনি কিনবেন, আর যাই হোক আপনি কখনো ঠকবেন না। আমি এখানে ব্যবসা করতে আসছি, অবশ্যই আমাকে ব্যবসা করতে হবে, আমি ব্যবসা করব, কিন্তু সেটা আপনাকে ঠকায় না। আপনার থেকে আমি যে প্রোডাক্টটা দিব, যে ইনস্টলেশনটা আপনাকে করে দিব, সেটা ইনশাআল্লাহ একশোতে একশো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।